চট্টগ্রামের ফটিকছড়ি ও হাটহাজারীর সীমান্তবর্তী নাজিরহাট এলাকায় সামাজিক বৈঠক চলাকালে কথা কাটাকাটির জেরে ছুরিকাঘাতে মোহাম্মদ রবিউল হোসেন বাবু নামে এক যুবক খুন হয়েছেন। শুক্রবার পাঁচ ডিসেম্বর রাত নটার দিকে নাজিরহাট রেলওয়ে ঘাট সংলগ্ন জোহর কোম্পানির বাড়িতে এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনায় নিহতের ভাই টিপু ও চাচাতো ভাই ইমন গুরুতর আহত হয়েছেন। স্থানীয়রা জানান, বৈঠক শেষে তুচ্ছ বিষয় নিয়ে বাকবিতণ্ডার এক পর্যায়ে স্থানীয় ইব্রাহিমের ছেলে জসিম নিহত রবিউল হোসেন বাবুকে ছুরিকাঘাত করে। পরে স্থানীয়দের সহায়তায় তিনজনকে ফটিকছড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক বাবুকে মৃত ঘোষণা করেন। নিহত রবিউল হোসেন বাবু ওই এলাকার জহুরুল ইসলামের ছেলে। ঘটনার পর স্থানীয়রা অভিযুক্ত ঘাতক জসিমকে আটক করে পুলিশে খবর দেয়।